আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকে আসলে আমি কি করলাম না করলাম, সংসারে কি কাজ করলাম, এসব কিছু আলোচনা করব না। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমার জীবনটা নিয়ে আসলে একটা যদি গল্প লেখা যায় তাহলেও হয়ে যাবে। তো আমার জীবনের থেকে ছোট্ট একটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এই যে একটু বলে নিই, এই তো জায়গাটা দেখছেন, এটা আমরা একটু দেখতে গিয়েছিলাম যে এখান থেকে একটু জায়গা কিনবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আপনারা দেখে বলবেন যে এখানে বাড়ি করলে কেমন হবে। চারপাশে কিন্তু বেশ খোলামেলা, সবাই পছন্দ করেছে, আমরা সবাই মিলে দেখতে গিয়েছিলাম। এ পর্যায়ে আপনারা যারা ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, দেখতে থাকুন। দেখতে দেখতে কোনো জায়গা কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে যায় প্লিজ তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার যে জীবনের গল্প এটা শুনে কিছু মন্তব্য করে যাবেন, আপনাদের সাপোর্ট আমার খুব দরকার। তো যাই হোক, আমার সাথে সাথে যেহেতু আপনারাও আমার ফ্যামিলির একটা অংশ হয়ে গেছেন, তো এই জায়গাটা বাড়ি করলে কেমন হবে আপনারা জানাবেন। এই তো দেখেন কতটা খোলামেলা, আর এত হিমেল বাতাস, মানে প্রাণটা জুড়িয়ে যায়। তো আমার যে আসলে এখন যে জায়গাটায় থাকি আমি, আমার যে বাড়ি আপনারা দেখেন, সেটা মনে হয় আর ধরে রাখতে পারবো না, সেটা বিক্রি করে দিতেই হবে। শুধু দিতে হবে না, সবাইকে জানিয়েছি, সবাই মত দিয়েছে, তাই বিক্রির জন্য লোকজন খুঁজছি, অনেকে দেখতেও আসছে। এই জন্যই কিন্তু একদিন ভিডিও দিতে পারলাম না, মানে গতকাল আর এর আগেও দুই তিন দিন এই ঝামেলার জন্যই ভিডিওটা দিতে পারিনি, মানে মন মানসিকতা তারপরে লোকজন সব মিলিয়ে ডিস্টার্ব ছিলাম অনেকটা, মানে মাথা মন যদি ভালো না থাকে কোনো কিছুই কিন্তু তখন ভালো লাগে না। তো যাই হোক, এই তো এই জায়গাটাও কিন্তু দেখে নিলাম। এই দুইটার মধ্যে একটা যে কোনো একটা ফাইনাল করব ইনশাল্লাহ। কি হয়েছে জানেন তো, আসলে একটা জীবনের গল্প কিন্তু কোনো দিন দশ মিনিট কিংবা পাঁচ মিনিটে শেষ হয় না। তো আপনাদের সাথে একটু সারসংক্ষেপ, মানে যেটুকু সংক্ষেপে, একদম সংক্ষেপে বলা যায় সেটুকুই বলছি। আমার পারিবারিক সমস্যাগুলো না আশেপাশের পরিবেশটাকে এত বিষাক্ত করে ফেলেছে যে এখানে টিকে থাকা খুব কঠিন হয়ে যাচ্ছে। তারপরেও আমি আমার হাজব্যান্ড দুজনেই অনেক কষ্ট করে মানে মনকে পাথর বেঁধে তারপরে এখানে টিকেছিলাম। এখন আজটা আমার ছেলের উপর গিয়ে পড়ছে।
মানে এখন তার চুপ করে বসে থাকার কোনো অবস্থাই নেই। আসলে আমার যে জায়গায় বিয়ে হয়েছে, আমার হাজব্যান্ডরা দুই বোন এক ভাই, মানে এরা এতটাই স্বার্থপর, এতটাই নিজের সুবিধা বুঝে, মানে নিজের রক্তের ভাই বোন এদেরও মানে অসুবিধা, এদের তোয়াক্কা না, নিজের স্বার্থ হলেই চলে। কথায় শুনেছি যদি থাকে সাত পুত তাও বলে ভাই পুত, কিন্তু এদের কাছে তা দেখি না। কোনো ভাইপুতের কথা তো বাদই দেই, মানে ভাইয়ের জন্য কোনো কিছু না। এতটা দুর্নাম, এতটা গঞ্জনা বঞ্জনা, পারিপার্শ্বিক অবস্থাগুলোকে এতটাই খারাপ করে ফেলেছে যে আমরা মনে হয় এখানে টিকে থাকতে গেলে একদম একটা এক প্রকার যুদ্ধ করেই থাকতে হবে। আসলে সব কিছুর সাথেই তো যুদ্ধ চলে না, মানুষের সাথে যুদ্ধ চলে, কিন্তু মানে নিজের রক্তের সাথে, আপনজনের সাথে যুদ্ধ সবাই করতে পারে না। আপাতত আমি পারি না, আমার হাজব্যান্ডও পারে না। তো তাই নীরবে এখান থেকে সরে যেতেই হবে। তো আমার বললামই মানে হাজব্যান্ডরা তিন ভাই বোন, তিনজনেই একসাথেই বাসা, মানে একসাথে বলতে এক প্লট পরে পরে বাসা। তো মানে এত কাছাকাছি থাকার কারণে সব কিছু নিয়ে জটিলতাটা অনেক বেশি। আর আমার ছোট জাটা একটু বেশি মানে খারাপ ছিল, ওই জন্য আমার শ্বশুর শাশুড়ি রাগ করে আমার ননদকে তার ভাগের অংশ জমিটুকু লিখে দিয়েছিল। তো সেই অংশের জমি পরে বলে ফিরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ফিরিয়ে দেওয়ার পরেও কিছুটা জমি পায়, সেটা নিয়েই যত অশান্তি। এখন আমাদের সমস্যা হলো আমরা কেন বলছি যে ওকে ফিরিয়ে দিতে হবে। আসলে যে যত খারাপই থাক তার পাওনাটা তো তাকে দিতেই হবে। আমার আর আমার স্বামীর কথা, মানে যেই পাক সম্পত্তি, এও বোন ও ভাই, তো কাকে ঠকাবো, যার পাওনা তাকে দিয়ে দেওয়া হোক, এটা বলছে কেন? সেজন্য আমাদের সাথেও অনেক মানে বিরোধিতা, অনেক সমস্যা। অথচ কিন্তু একদিন মানে ওই ভাই বই তার আত্মার আত্মা ছিল, মানে একদম চোখের মণি ছিল। আর এই স্বার্থের কারণে এখন ওই ভাই বউ খারাপ হয়ে গেছে। ওই ভাই বউ আর ও মিলে আমাকে যে অত্যাচারগুলো করেছে সেটা আসলে বলার মানে অপেক্ষা রাখে না। শুধু মারলেই কিন্তু অত্যাচার হয় না, মেন্টাল টর্চার, খুব প্রচুর পরিমাণে মেন্টাল টর্চার করেছে আমাকে, মানসিকভাবে একদম আমাকে ভেঙে রেখে দিয়েছিল। তো যাই হোক, প্রকৃতির প্রতিশোধ নাকি প্রকৃতিই নেয়, তো সেটার প্রতিশোধ প্রকৃতি নিয়েই নিয়েছে। কিন্তু এখন যে সমস্যাগুলো, সে হলো মানে আমাদের যে আর্থিক অবস্থায় ভালো, তো সেটারই সুযোগ নিচ্ছে। আর এই সমাজে দেখবেন যারা আর্থিক অবস্থা ভালো তাদের কথাই সবাই শোনে, যাদের আর্থিক অবস্থা খারাপ তাদের কথা কেউ শোনে না, তাদের মূল্যায়নও কেউ করে না। কিন্তু আমাদের কিন্তু আর্থিক অবস্থা এরকম হওয়ার কথা না, কারণ আমার স্বামী ছিল মেরিন ইঞ্জিনিয়ার, চাকরি করতো, সেই চাকরি দেখে আমাকে বিয়ে দিয়েছিল।
কিন্তু একটা পর্যায়ে এসে আমার অসুস্থ শ্বশুর শাশুড়িকে দেখার মতো কেউ ছিল না, তো সেজন্য আমি আর আমার হাজব্যান্ডই দেখাশোনা করেছি। আমি আবার ছিলাম একদম ছোট, ক্লাস নাইনে যখন পড়ি তখন আমার বিয়ে হয়েছে, সেজন্য আমার উপরে দায়িত্ব দিয়ে আমার হাজব্যান্ড চাকরি করতে পারেনি, সেও আমার সাথে চাকরি বাদ দিয়ে এসে পড়েছে। চাকরি বাদ দিয়ে এসে এই তো গরিবই হালে থাকছি, তারপরেও কি সুখে থাকতে দিচ্ছে? দিচ্ছে না। এত সুন্দর চাকরি, এতদিনে এক দেড় লাখ টাকা বেতন হতো, কত আরাম আয়েশ, কত সুন্দর বাড়িতে থাকতে পারতাম, সব ত্যাগ করেছি, তারপরেও মনে করেন শান্তিতে থাকতে পারছি না। এখন আমাকে মানে বাসাটাই বিক্রি করে এখান থেকে চলে যেতে হবে, এইরকম একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। আর আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি এখান থেকে চলে যাব। এত কিছু করার পরেও আমি কিন্তু কোনো দিন ওদের চোখে ভালো হতে পারিনি, হবও না। এটা এতদিনে আমি বুঝে গেছি যে স্বামীকে চাকরি ছাড় দিয়ে এত টাকার মানে সংসার, এত টাকার বেতন, এত আরামায়েশ ছাড় দিয়ে শ্বশুর শাশুড়ি দেখার জন্য চলে এসেছিলাম। তারপরেও কিন্তু শ্বশুর বলেন, শাশুড়ি বলেন, আত্মীয় স্বজন বলেন, সেরকম কোনো দিন কোনো মূল্যায়ন আমি পাইনি, সেটা আর কোনো দিন পাবো না, এটা আমি বুঝে গেছি। তো যাই হোক, উপরে একজন আছে, আল্লাহ তাআলা আছেন। যদি আমি সবার জন্য করে থাকি, আমি যদি স্যাক্রিফাইস করি আমার সুখ, তো আল্লাহ তাআলাই সেটা আমার পূরণ করে দেবেন, এটা আমার বিশ্বাস। হয়তোবা আমি মানে সাময়িক কষ্ট করছি, সাময়িক না, আজকে চোদ্দ বছর ধরে কষ্ট করছি। এখন একদম না দেওয়ালে পিঠ ঠেকে গেছে, না দিতে পারছি ভালো মানে ছেলেকে স্কুল কলেজ প্রাইভেট, তারপরে খাওয়া কাপড় চোপড় কিছুই করতে পারছি না। এদিকে মানসিক টর্চার, মেন্টাল টর্চার, আশেপাশে মানে সবাই মিলে একটা টর্চার। কারণ ওই যে বুবা, আমি তো বুবা, আমি কথা বলতে পারি না, ঝগড়া করতে পারি না। আজকে যদি আমি ঝগড়া করতে পারতাম, আমি হয়তো বা ভালো পরিস্থিতিতে পরিবেশে থাকতে পারতাম। অন্তত যদি পরিস্থিতি পরিবেশ নাও থাকতে পারতাম, অন্তত নিজের মনকে সান্ত্বনা দিতে পারতাম। না, ওরা দশটা বলেছে, আমি তো দুটা বলেছি, আমার মনকে খুব সান্ত্বনা দিতে পারতাম। কিন্তু আমি এতটাই মানে এতটাই যে নিজের কথা বললে হয়তো বা আপনারা বলবেন যে এতটাই বোকা লোক আছে নাকি, কিন্তু আমি বোকা বলবো না, কিন্তু আমি ঝগড়া করতে ভয় পাই, মানুষের সাথে কথা কাটাকাটি করতে ভয় পাই। এর কারণ কি জানেন? আমি যদি তাকে পাঁচটা বলি, যে বলবেন যে না আমি কথা বলতে পারি না, হ্যাঁ আমি কথা বলতে পারি, হয়তো বা ওদের মতো পারবো না, কিন্তু পারি তো। কিন্তু আমি যদি পাঁচটা বলি, ওরা না আমাকে বিশটা বলে দেবে। পাঁচটার ভর যদি সহ্য করতে না পারি, তাহলে বিশটার ভর কিভাবে সহ্য করতে পারবো? এটাই আমার কথা। আমি সেজন্য ওদের খারাপ কথা শুনতে চাই না। শুনতে গেলে মানে পাঁচটা বলতে গেলে আমাকে শুনতে হবে, সেজন্য শুধু চোখের পানিই ফেলেছি।
আর চোখের পানি ফেলতে ফেলতে না এখন এই পর্যায়ে এসে আমার চোখটা এত নষ্ট হয়ে গেছে, মানে এক ফোঁটা চোখের পানি পড়লে আমি মাথা ব্যথা একদম মরে যাই। আর সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন, এর জন্য আমি কোনোদিন আমার স্বামীর কাছ থেকেও ক্রেডিট পাইনি। মানে ও আমাকে কিছু বললে, যদি স্বামীর কাছে কিছু শেয়ার করি, আমি তো কারোর সাথে ঝগড়া করতে বলি না, কিন্তু মানে সান্ত্বনার জন্য শেয়ার করি। ও বলছে যে আমি তাহলে ঝগড়া করব, ওদের গিয়ে মারবো, মানে ওর এই কথাই ছিল। এটা কোনো দিন মানে ভাবিনি যে না আমি ওর কাছে বলতেছি, মনটাকে হালকা করতেছি, মারার জন্য না, ঝগড়া করার জন্য না, এটাও কোনো দিন বুঝেনি। কিন্তু এখন বুঝে, এখন আফসোস করে। কিন্তু এখন আফসোস করে বুঝে তো লাভ নেই, আমার জীবনটা তো ওই সময়টা তো এক পার হয়েই গেছে, আমি যত কষ্ট করার ভোগ করেই নিয়েছি। এখন তো নিজের মনটাকে নিজেই শক্ত বানিয়ে নিয়েছি, এখন আর সান্ত্বনা কিংবা এখন আর মানে সাপোর্ট করার মতো তাকে লাগে না। তো এত যুদ্ধ করার পরেও, এত কিছু করার পরেও যে আমি বাড়িতে টিকে থাকতে পারলাম না, এটাই আমার সবচেয়ে কষ্টের বিষয়। বিয়ে করে এ বাড়িতে এসেছিলাম, কিন্তু আজকে এ বাড়ি বিক্রি করে চলে যেতে হবে, ভাবলেও যেন কেমন লাগে। তো কি করার, ভাগ্যটাকে তো মেনে নিতেই হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।